ছোট্ট বন্ধুরা, আজ তোমাদের শোনাবো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা মোক্তার ভূত। শিব মোক্তার আর বেনি মোক্তার কে মহকুমার সকলেই চিনত। তাদের মতো ধূর্ত ধড়িবাজ লোক ও তল্লাটে আর ছিল না। লোকে যেমন তাদের চিনত, তেমনি ভয়ও করত। একবার তাদের পাল্লায় পড়লে আর কারোর রক্ষে ছিল না। জোঁক যেমন গা থেকে রক্ত শুষে নেয় অথচ জানতে পারা যায় না, তারাও তেমনি মিষ্টি কথায় ভুলিয়ে টাকা শুষে শুষে মক্কেলকে সর্বশান্ত করে দিত। আদালতে দুজনের মধ্যে রেষারেষি চলত, আবার বাইরে ভাবও ছিল। কিন্তু শিবু মক্কেলকে বলতো, বেনিটা জানে কি, ওকে এক তুড়িতে উড়িয়ে দেব। আবার বেনিও নিজের মক্কেলকে বলতো, শিবটা একটা আস্ত গাধা, আইনের প্যাচ ফেলে ওর দফা রফা করব। কিন্তু সন্ধেবেলা একজন আর একজনের দাওয়ায় বসে তামাক না খেলে রাতে ঘুমই হতো না। এমনিভাবেই দুই মোক্তার সারা জীবন পরস্পরের সঙ্গে বাইরে বন্ধুত্ব আর ভেতরে শত্রুতা করে ক্রমে বুড়ো হয়ে গেল। দুজনেরই বেশ টাকা কড়ি বাড়িঘর হয়েছে। বলতে গেলে তারাই গ্রামের মধ্যেই সবচেয়ে গণ্যমান্য হয়ে উঠেছে। বারোয়ারি দুর্গাপুজোয় এক বছর শিবু প্রেসিডেন্ট হয়, পরের বছর বেনি প্রেসিডেন্ট হয়। স্কুল কমিটিতেও তাই, কেউ কারোর চেয়ে খাটো নয়। ওদের দুজনের মধ্যে বোধহয় শিবুরই ফিচলে বুদ্ধি বেশি ছিল। সে একদিন মনে মনে মতলব আঁটল, বেনিকে ভালো করে ঠকাতে পারিনি। বুদ্ধির যুদ্ধে কখনো বেনি জিতত, কখনো শিব জিতেছে। ফলে কেউ বড়াই করে বলতে পারত না যে আমি বেশি চালাক। শিবু মোক্তার ফন্দি ঠিক করে হঠাৎ একদিন সন্ধেবেলা হন্তদন্ত হয়ে বেনিকে গিয়ে বললে, ভাই বেনি, বড়ই বিপদে পড়েছি, 50 টাকা ধার দিতে পারো? কালই ফেরত দেব। বেনি শিবুর মতলব বুঝতে পারল না, বললে, তার আর কি, নিয়ে যাও। শিবু টাকা নিয়ে নিজের বাড়িতে গ্যাট হয়ে বসল। পরের দিন টাকা ফেরত দেবার কথা, কিন্তু শিবুর দেখা নেই। বেনুর মন উতলা হয়ে উঠল। তারপর আর 2 দিন কেটে গেল, কিন্তু শিবুর টাকা দেবার কোনো চেষ্টাই দেখা গেল না। বেনি মহা ফাপড়ে পড়ল। সে বুঝল শিবু তাকে ভীষণ ঠকিয়েছে, কিন্তু লজ্জায় সে কথা কারোর কাছে বলতে পারল না। হ্যান্ড নোটে না লিখিয়ে নিয়ে শিবুকে সে টাকা ধার দিয়েছে এ কথা জানাজানি হলে দিয়ে শুদ্ধ লোক হাসবে, বলবে বেনি মোক্তারটা গাধা। শিবু তাই চায়। বেনি মোক্তার ভেবে ভেবে আধখানা হয়ে গেল। শিবুর সঙ্গে যখনই দেখা হয় বেনি ফিসফিস করে বলে, ভাই শিবু, আমার টাকা।
শিবু হেসে বলে, বেনি ভাই, বুড়ো হয়ে তোমার কি মাথা খারাপ হয়েছে? টাকা আর আমি কবে নিলুম? বেনি রেগে বলে, দেবে না তাহলে? আচ্ছা, আমিও দেখে নেব। শিবু হা হা করে হেসে বলে, বেশ তো, মোকদ্দমা করো না, হ্যান্ডনোট আছে নিশ্চয়। বেনি রাগে দাঁত কড়মড় করতে করতে চলে যায়। ক্রমে কথাটা চারিদিকে রাষ্ট্র হয়ে গেল যে বেনির 50 টাকা শিবু মোক্তার বেবাক ঠকিয়ে নিয়েছে। সব্বাই আহ্লাদে আটখানা। ভাবলে, আহা, কাকের মাংস কাকেই খায়। বেনিকে সকলে জিজ্ঞাসা করতে লাগলো, হ্যাঁ দাদা, তুমি নাকি লেখাপড়া না করেই শিবুকে টাকা ধার দিয়েছিলে, শেষে তোমার এই দুর্বুদ্ধি হলো? বেনি কিন্তু কিছুতেই মানতে চায় না। ঘাড় নেড়ে বলে, আরে না, ওসব শিবের মিথ্যে কথা, দাঁড়াও না, শিবকে আমি এমনি ভেবে টাকার কথা ভেবে ভেবে বেনি অসুখে পড়ল। একে বুড়ো বয়স, তার উপরে টাকার শোক। বেনি যায় যায়। ডাক্তার বদ্যিরা তার অবস্থা দেখে আশা ছেড়ে দিলেন। বেনি কিন্তু তখনও টাকার আশা ছাড়েনি, কেবলই ভাবছে কি করে শিবুর কাছে টাকা উদ্ধার করবে। তার আর অন্য চিন্তা নেই। যখন বদ্যি নাড়ি দেখে বললে, হরিনাম করো, গঙ্গা নারায়ণ ব্রহ্ম, গঙ্গার জল মুখে দাও, শেষে মরণের আর দেরি নেই, দেখে বেনি শিবুকে ডেকে পাঠালে। শিবু এসে তার পাশে বসতেই বেনি আর সকলকে সরে যেতে বলল। সবাই সরে গেল। বেনি কটমট করে শিবুর দিকে চেয়ে বলল, আমার টাকা? শিবু মনে মনে হেসে বলল, কিছু ভেবো না ভাই বেনি, তোমার টাকা ঠিক আছে, এখন হরিনাম করো, তোমার ভালো মন্দ একটা কিছু হলেই তোমার টাকা তোমার ছেলেকে দেব, তুমি নিশ্চিন্ত হয়ে বৈকুণ্ঠে যাও। বেনু বললে, না, এক্ষুনি দাও। শিবু বললে, এখন টাকা কোথায় ভাই? কালই তো তোমার ছেলের হাতে দিয়ে দেবো, তুমি ভেবো না। নিজের বাড়িতে ফিরে গিয়ে শিবু গম্ভীরভাবে বসে রইল। তারপর বেনির বাড়ির থেকে যখন মরা কান্না উঠেছে, তখন সে আবার বেনির বাড়িতে গিয়ে হাজির হলো, যেন কতই শোক পেয়েছে। এমনিভাবে কাঁদতে কাঁদতে বেনির ছেলেকে সান্ত্বনা দিতে লাগলো। বললে, আমি আর বেনি এ কেমন এক প্রাণ ছিলাম, তাই শেষ সময়ে আমাকে দেখবে বলে বেনি ডেকে পাঠিয়েছিল। যাওয়ার সময় বলে গেল, আমার ছেলে নেহাত ছেলে মানুষ, দেখবার কেউ নেই, তুমিই ওকে দেখে রেখো। তা কিছু ভেবো না বাবা, তোমাদের সব ভার আজ থেকে আমি নিলুম। বেনু আমার কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছিল, তা সে যাকগে, সে টাকা আমি তোমাকে দিলুম। হ্যান্ডনোটগুলো আমি সব ছিঁড়ে ফেলে দেব। ক্রমে বিকেল হয়ে আসছিল। পাড়ার অনেক ছেলে ছোকরা জুটে বেনির মরা কাঁধে করে শ্মশানে নিয়ে চলল। শিবুও বন্ধুত্বের খাতিরে সঙ্গে গেল। ইচ্ছেটা বেনুর শেষ দেখে তবে বাড়ি ফিরবে।
গঙ্গার ধারে শ্মশানঘাটে যখন সবাই পৌঁছালো তখন সন্ধ্যা হয়। মরা নাবিয়ে ছেলে ছোকরারা কাঠের সন্ধানে বেরুলো। শিবু বুড়ো মানুষ, তাই সে মরা ছুঁয়ে ঘাটেই বসে রইল। কেউ কোথাও নেই। শিবু একলাটি মরার চালি ধরে বসে আছে আর ভাবছে, বেনিকে কি ঠকানোই ঠকিয়েছি, টাকা পেলুম, আবার বেনিটা মরেও গেল। এখন আমি একলাই মুক্তারি করব, আর আমায় পায় কে? মনের আনন্দে শিবু একটা বিড়ি ধরিয়েছে। এমন সময় হঠাৎ পেছন থেকে প্রচণ্ড এক চড় খেয়ে শিবু প্রায় চিৎপাত হয়ে পড়ে গেল। ধড়মড় করে উঠে চারিদিক তাকিয়ে দেখল কেউ কোথাও নেই, বেনির মরা চালির উপর শুয়ে আছে। কে চড় মারলে? শিবু জীবনে অনেক মরা পুড়িয়েছিল, তাই শ্মশানে তার ভয় ছিল না। সে ভাবল, এ কি হলো? তবে কি কোনো শকুনি কিংবা গিধ তার গালে পাখার ঝাপটা মেরে গেল? কিন্তু তাই বা কী করে হবে? আকাশে তো একটা পাখিও নেই। শিবুর বড়ই ভাবনা হলো। শিবু মরার পায়ের দিকটায় বসেছিল। হঠাৎ মরাটা এক পা তুলে ক্যাক করে তার পেটে এক লাথি কষিয়ে দিয়ে আবার যেমন ছিল তেমনিভাবে শুয়ে রইল। লাথি খেয়ে শিবু ক্যাক করে উঠেছিল, কিন্তু তবুও সে সহজে ভয় পাবার পাত্র নয়। তার মনে হলো বেনিটা নিশ্চয়ই মরেনি, তাকে ভয় দেখিয়ে টাকা আদায় করবার এই ফন্দি বার করেছে, নইলে মরা কখনো লাথি মারতে পারে? শিবু বেনির নাড়ি টিপে দেখল নাড়ি নেই, গা বরফের মতো ঠান্ডা। তখন বুকে কান রেখে দেখল শব্দ হচ্ছে কিনা, কিন্তু বুকেও একেবারে নিস্তব্ধ। এই দেখে শিবুর ভীষণ ভয় হলো। বেনি যে মরে গিয়েছে তাতে সন্দেহ নেই, সুতরাং এ বেনির ভূত না হয়ে যায় না। বেনি যে ভূত হয়ে সেই 50 টাকার কথা ভোলেনি তা বুঝতে পেরে শিবু উঠে পালাতে গেল, কিন্তু পালাবার জো ছিল কি? যেই সে মরার বুক থেকে মাথা তুলতে যাবে অমনি বেনুর মরা তড়াক করে চালির উপরে উঠে বসে দু হাত তার গলা জড়িয়ে ধরল। শিবু গলা ছাড়াবার জন্য যতই টানাটানি করে বেনির মরা ততই তাকে জোরে আঁকড়ে ধরে। শেষে সেই শ্মশান উপড়ে মরার মানুষের দস্তর মতো কুস্তি বেঁধে গেল। এ ওঠে তো ও পড়ে, ও পড়ে তো এ ওঠে। শিবু যেই পালাতে যায় অমনি বেনির মরা তাকে লেঙ্গি দিয়ে ফেলে দেয়। শিবু বাবারে মারে গেলুম রে করে চেঁচাতে চেঁচাতে লাগলো আর মরার সঙ্গে লড়াই করতে লাগলো। কিন্তু ভূতের সঙ্গে শিবু পারবে কেন? বেনির মরা একেবারে নাছোড় বান্দা। কিছুক্ষণ পর শিবু ক্লান্ত হয়ে পড়ল। ইতিমধ্যে ছেলে ছোকরারা কাঠ জোগাড় করে ফিরেছিল।
তারা শিবুর চিৎকার শুনে দৌড়ে এসে সে দৃশ্য দেখলে, তাতে তাদের বুকের রক্ত প্রায় ঠান্ডা হয়ে গেল। তারা দেখল বেনির মরা আর শিবু চালির উপর পাশাপাশি গলা জড়াজড়ি করে বসে আছে। মরার মুখে বিন্দুমাত্র বিকৃতি নেই। তার একটা হাত সাঁড়াশির মতন শিবুর গলাটি জড়িয়ে আছে। শিবুর মুখ নীল হয়ে গেছে। সে মাঝে মাঝে উঠে পালাবার চেষ্টা করছে, কিন্তু পালাতে পারছে না। বসে পড়ে ঠকঠক করে কাঁপছে। শিবুর ছেলেও এসেছিল। তাকে দেখে শিবু ভেউ ভেউ করে কেঁদে উঠল, ওরে বাবা, শিগগির বাড়ি যা, 50 টাকা বেনির বউয়ের হাতে দিয়ে আয় গে, নইলে আমাকে ছাড়বে না। শিবু ছেলে বাপের অবস্থা দেখে বাড়ি দৌড়ালো, আর সকলে আলো জ্বেলে চালি ঘিরে বসে রইল। পোড়াবার উপায় নেই, পোড়াতে গেলে হলে দুই মোক্তারকে একসঙ্গে পোড়াতে হয়, কারণ বেনির মরা তখনও শিবুর গলা জাপটে ধরে বসে আছে।